Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Technician III 2024-এর All Shift Math Class 15 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 28/12/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 14টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, নির্দিষ্ট মূলধন চারজন ব্যক্তির মধ্যে ABCDর মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়, বি এর থেকে 600 টাকা বেশি পায়, তাহলে সি ডির তুলনায় কত বেশি পাবে? বি আর এ, তাহলে এই যে 4 আর 7-এর মধ্যে যে গ্যাপটা আছে 3-এর গ্যাপ, এটা সমান সমান কত হচ্ছে এখান থেকে না 600 হচ্ছে। তাহলে এখান থেকে আমাদের একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 200। তাহলে এখান থেকে সি ডির তুলনায় কত বেশি পাবে? তাহলে সি ডির তুলনায় দেখো 6 বেশি পাচ্ছে, কারণ 9 আর 3-এর মধ্যে গ্যাপটা কত না 6, তাহলে 6-এর মানটা কত হবে 200 ইন্টু হচ্ছে 6, যার মান হচ্ছে এখান থেকে আমাদের 1200। তাহলে 1200 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, পরীক্ষায় বি 60 নম্বর পায়, যেখানে এ পায় 75 নম্বর, বি নাম্বার এর নাম্বারের কত শতাংশ? বি নাম্বার মানে হচ্ছে 60, এর নাম্বারের কত না 75, 60/75 ইন্টু হচ্ছে আমরা এটা 100-র মধ্যে হিসেব করবো। 25 দিয়ে কাটলে হয় এটা 3, 25 দিয়ে কাটলে হয় এটা 4, 3 দিয়ে কাটলে হয় এটা 20, তাহলে 4 কুড়ি কত হচ্ছে এখান থেকে না 80, 80%, এটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম 6 অঙ্কের স্বাভাবিক সংখ্যা যা এইটা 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 দ্বারা বিভাজ্য তা হলো কত? ঠিক আছে, তো প্রথম কথা হচ্ছে দেখো 16 মানে তো এর মধ্যে 8 আছে, 8 মানে লাস্ট তিনটে ডিজিট কিন্তু অবশ্যই সেটা কিন্তু আমার 8 দিয়ে ভাগ যাবে। এখন এই দুটোর ক্ষেত্রে তো যায় না, এই দুটোর ক্ষেত্রে কিন্তু যায়। ঠিক আছে, আচ্ছা 16, আবার দেখো এর মধ্যে 16 আছে মানে লাস্ট চারটে ডিজিট যেটা 16 দিয়ে যাবে, তার মানে দেখো একমাত্র কিন্তু এই 0080 মানে 80 কিন্তু 16 দিয়ে যায়, যেখানে 0040 কিন্তু আমার 16 দিয়ে যায় না, তাহলে এটাতে এমনিতেই বাদ হয়ে গেল। তার মধ্যে অ্যান্সার একমাত্র হবে কি না 100080, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এটা আমরা আবার 3 দিয়েও দেখতে পারতাম, কারণ 12-র মধ্যে তো 3 আছে। এখন এখানে 8 একে 9, তাহলে 3-এর মাল্টিপল ঠিকই আছে, এখানে 4 একে 5, 3-এর মাল্টিপল 9, এটা এমনিতেই বাদ চলে যায়। পরের প্রশ্ন, চোঙের ব্যাসার্ধ এত পার্সেন্ট বৃদ্ধি করলে এবং উচ্চতা 30% হ্রাস করলে তার বক্ষপৃষ্ঠের ক্ষেত্রফল কত শতাংশ কমে যাবে? এখন চোঙের বক্ষপৃষ্ঠ মানে হচ্ছে কি না 2 পাই আর এইচ, এখন 2 পাইটা তো কনস্ট্যান্ট, তাহলে আর আর এইচ এর হচ্ছে গুণ, তার মানে ব্যাসার্ধ এবং উচ্চতা এই দুটোর মধ্যে জাস্ট আমি কম্বাইন করি তাহলেই তো হবে। 20% বৃদ্ধি হচ্ছে, 30% হ্রাস হচ্ছে, তাহলে আলটিমেট 20 ইন্টু 30 বাই হচ্ছে 100, তাহলে এখানে পাচ্ছি আমি -10 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 6, তাহলে -16% দাঁড়াচ্ছে, মানে কমে যাবে। -16 মানে কি না কমে যাওয়া, তাহলে 16% হচ্ছে কমে যাওয়া, জাস্ট কম্বাইন করলে অ্যান্সার। পরের প্রশ্ন, সমকোণী ত্রিভুজের অতিভুজের মান 10 একক, এর একটি বাহুর পরিমাপ যদি এখানে 8 একক হয় তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত? তাহলে এই হচ্ছে সমকোণী ত্রিভুজ একটা, অতিভুজ এখানে 10, ধরলাম এই বাহুটা হচ্ছে 8, তাহলে এই বাহুটা কত হবে 10 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার মানে 6 স্কোয়ার মানে 6, তাহলে ক্ষেত্রফল কত হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা।
কাটা পাচ্ছি এখানে আমরা 4 6 হচ্ছে এখান থেকে আমাদের 24, 24 বর্গ একক হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন, প্রথম 10টা অযুগ্ম মৌলিক সংখ্যার গড় কত হবে? অযুগ্ম মৌলিক বলেছে, তাহলে 3 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে এখান থেকে 11, তারপর হচ্ছে এখান থেকে 13, এখানে হচ্ছে 17, এটা হচ্ছে আমাদের 19, এখান থেকে 3টে 3টে 6টা 7টা, আচ্ছা এখানে হবে আমাদের 23, এটা হচ্ছে আমাদের 29, তাহলে 9টা হলো, 3 4 7 2 9, আর একটা পড়ে সেটা হচ্ছে আমার 31। এইটাকে আমরা 10 দিয়ে ভাগ করব, তবে তো গড় হবে। সাথে পাচ্ছে 12, 3 হচ্ছে 15, 15 আর 11 হচ্ছে এখান থেকে 26, 26 13-তে হচ্ছে এখান থেকে আমাদের 39, 17 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 36 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা 60 পাচ্ছি, 60 আর 23-এ হচ্ছে এখান থেকে আমাদের 83, 9 6 15 আর 3-এ হচ্ছে এখান থেকে আমাদের 18 8, হাতে রয়েছে এখানে আমাদের 1, 3 3 6, 8 14 আর 1 হচ্ছে এখান থেকে 15, মানে 15.8, অপশান সি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমাদের যে আগের একটা অ্যাপ ছিল WBP KP এক্সামের উপর বেস করে, তো সেই অ্যাপটা কিন্তু আবারও ফিরে এসেছে প্লে স্টোরে। তোমরা প্লে স্টোরে যাবে, গিয়ে সার্চ করবে WBP GK and math guide বলে, এই লেখাটা বলে একটু সার্চ করবে, করলে দেখবে একটা দুটো তিনটের পরে দেখবে এই অ্যাপটা আমাদের চলে আসছে, যেটা হচ্ছে আমাদের app WBP KP exam and math GK guide. দেখো পাশে আমি দিয়েছি, এই লোগোটা দেখে তোমরা এই অ্যাপটা ইনস্টল করে নেবে। যারা আগে ইউজ করে তারা ভালো করে জানো, আর যারা নতুন তাদেরকে বলছি এই অ্যাপের মধ্যে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে স্টাডি মেটেরিয়াল। কী কী পাবে এর মধ্যে? বিগত বছরের প্রশ্নের সমস্ত সমাধান, গণিতের প্র্যাকটিস সেট এমসিকিউ প্যাটার্নে, ম্যাথের মক টেস্ট রয়েছে এখানে, জিকে প্র্যাকটিস সেট এমসিকিউ প্যাটার্নে, জিকের মক টেস্ট, স্ট্যাটিক জিকে, রিজনিংয়ের মক টেস্ট, প্র্যাকটিস সেট এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার সহ বহু বহু স্টাডি মেটেরিয়াল কিন্তু বিনামূল্যে পেয়ে যাবে। তাই আজই প্লে স্টোরে যাও আর সার্চ করো WBP KP exam math and GK guide এবং আমাদের অ্যাপটাকে ইনস্টল করে ফোনে রেখে দাও, যা কিন্তু আগামী পুলিশ পরীক্ষার জন্য কিন্তু খুব বেস্ট অ্যাপ হবে। তো ওখানে বলছে সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে বাহু সমষ্টি হচ্ছে 20 সেমি, সমান বাহুর ও ভূমির অনুপাত হচ্ছে কত না 3:4। সেখানে বলছে ত্রিভুজের উচ্চতা কত। তো আমি একটু ছবিটা একটু এঁকে নিই তাহলে সুবিধা হবে। এই হচ্ছে আমাদের একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এখন অনুপাতটা বলছে 3:4, তার মানে ধরলাম এই বাহুটা যদি 3x হয় তাহলে এই বাহুটাও তো 3x, কারণ সমান বাহু দুটো এইটা। আর এখানে ভূমিটা কত হবে? ভূমিটা হবে এখান থেকে আমাদের 4x। এই তিনটেকে যোগ করে পাবো আমরা এখান থেকে 20। তাহলে 3x plus 3x plus হচ্ছে এখান থেকে 4x equal to কত এখান থেকে না 20। তাহলে এখান থেকে 10x এর মানটা হচ্ছে এখান থেকে 20, তাহলে x এর মানটা হচ্ছে এখান থেকে 2। কারণ এটা হচ্ছে 6, এটাও 6, এটা হচ্ছে 8। এখন চাইছে কি না উচ্চতা, তো আমি ধরি এইটা হচ্ছে আমার উচ্চতা, তাহলে এইটা হচ্ছে h। এখন এইখান থেকে এইটুকুর মান কত হবে? নিশ্চয়ই 4 হবে। এখান থেকে এইটুকু 4 আর এখান থেকে এইটুকু হচ্ছে 4। তাহলে আমরা খুব সহজেই এইচ স্কোয়ার যোগ হচ্ছে 4 স্কোয়ার সমান হচ্ছে 6 স্কোয়ার, কারণ এটা হচ্ছে আমার 90 ডিগ্রি। তাহলে এইচের মানটা কত হবে এখান থেকে না 36 থেকে 16 গেলে হচ্ছে এখান থেকে 20। তাহলে এইচের মানটা কত হবে না 4 ইন্টু 5, তার মানে 2√5। এটা হচ্ছে আমাদের এখানে ত্রিভুজের উচ্চতা। পরের প্রশ্ন, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এটার প্রস্থের বলছে 3 গুণ, আয়তক্ষেত্রের পরিসীমা এত হলে ক্ষেত্রফলটা কত হবে? তো পরিসীমা মানে কী হবে? 2 ইন্টু এল প্লাস বি, যেটা হচ্ছে এখান থেকে 48, তাহলে এল প্লাস বি মিলিয়ে হচ্ছে এখান থেকে আমাদের 48/2 মানে 24। এখন দৈর্ঘ্যটা বলছে প্রস্থের 3 গুণ, মানে এলটা হচ্ছে 3 গুণ অফ বি, তাহলে এখানে আমরা 3b plus B লিখছি 24, তাহলে এখান থেকে 4b, তাহলে বির মানটা হচ্ছে এখান থেকে 24 বাই 4, মানে এখানে পাচ্ছি আমরা 6। আর এখানে তাহলে এর লেন্থটা কত হবে না 3 ইন্টু 6 মানে হচ্ছে এখান থেকে আমাদের 18। তাহলে ক্ষেত্রফল কী হবে না এল ইন্টু বি, তার মানে 18 ইন্টু 6 সমান সমান হচ্ছে এখান থেকে 108 সেমি স্কোয়ার, এটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, একটা কম্বলকে এত টাকায় বিক্রি করা হয় যেটিতে তার 30% ক্ষতি হয়, 5% লাভ করতে হলে তাকে কত দামে বিক্রি করতে হবে? এখন এসপি হচ্ছে এটা 1148, 30% লস হয়েছে, সিপি কত হবে 1148 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 70। আমি চাইছি 5% লাভ করতে, তাহলে আমার এসপি কত হবে এখন? এসপিটা হচ্ছে এখান থেকে 1148 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 70 ইন্টু হচ্ছে 105 বাই হচ্ছে 100। এবার আমরা কাটাকুটি করব, 100 100 কেটে গেল, 35 দিয়ে কালো হয় 3, 35 দিয়ে কালো হয় এটা 2, 2 দিয়ে কালো হয় এটা 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, তাহলে 3 4 12 2 হাজার হচ্ছে 1, 3 7 21 1 22-এর 2, 2 15 17, 1722 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, রবি কিষানের চেয়ে বলছে 3 বছরের ছোট, রবি কিষানের বয়স অনুপাত কত না 7:8, তাহলে কিষানের বয়স কত? তাহলে এই যে গ্যাপটা হলো একের, এটা সমান সমান কত হচ্ছে এখান থেকে না 3 বছর। তাহলে কিষানের বয়স কত হবে? কিষানের বয়স হচ্ছে এখান থেকে আমাদের এই 8-এর মানটা, তাহলে 8-এর মানটা কত হবে 3 ইন্টু 8 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 24 বছর, 24 বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চালের দাম 20% কমলে মানুষজন 100 টাকায় 10 কেজি বেশি চাল কিনতে পারবে, 1 কেজি চালের প্রকৃত মূল্য কত? তাই 20% কমলে 10 কেজি চাল বেশি কিনতে পারবে, ঠিক আছে। তাহলে এটাকে আমি 100% করি, তাহলে 5 ইন্টু 20 মানে 100%-এর জন্য এখানে হচ্ছে 5 মানে হচ্ছে 50 কেজি চাল কিনতে পারবে, ঠিক আছে। 100% মানে কিন্তু 100 টাকায়, বলতে গেলে পুরো টাকাটা 100 টাকায় কিন্তু 50 কেজি চাল কিনতে পারছে, ঠিক আছে। দামটা বাড়ার পর, আগে কিন্তু এতটাও ছিল না, আগে কিন্তু একটু কম, মানে তখন কিন্তু 40 কেজি কিন্তু চাল পাওয়া যেত আগে, কারণ এখন তো 10 কেজি চালটা বেড়ে গেছে, আগে কম ছিল। তাহলে 40 কেজি চালের আগে দাম ছিল কত না 100 টাকা, তাহলে 1 কেজি চালের দাম কত হবে এখান থেকে না 100 বাই হচ্ছে 40, 20 দিয়ে কাটলে হয় এটা 5/2, তার মানে 2.50। এটা হচ্ছে 1 কেজি চালের প্রকৃত মূল্য, আগে এটাই ছিল।
পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে এখান থেকে মাইনাস দুইয়ের 5 তার পাওয়ারে হচ্ছে এখান থেকে -2, মাইনাস চারের 5 তার পাওয়ারে হচ্ছে এখান থেকে 4। এখন পাওয়ারগুলো -2 আছে মানে আমি এটাকে উল্টে দিচ্ছি, পাঁচের দুইয়ের পাওয়ার হয়ে গেল স্কোয়ার, আর এটা হয়ে গেল পাঁচের চারের, আচ্ছা এটা উল্টানো দরকার নেই, এটা উল্টাবো কেন, মাইনাসটাকে বরঞ্চ বাদ দিয়ে দিই, কারণ এখানে বাইরে আছে যুগ্ম সংখ্যা, তাহলে এই মাইনাসটা বাইরে গেলে তো এমনিতেই প্লাস হয়ে যায়। তাহলে এখানে চারের পাওয়ারে 4, তলায় হচ্ছে পাঁচের পাওয়ারে হচ্ছে 4। এখন এটা হচ্ছে পাঁচের স্কোয়ার, আর এটা হচ্ছে দুই স্কোয়ার হচ্ছে 4, এটা হচ্ছে চারের 4, এটা হচ্ছে মাথায় 4, পাঁচের পাওয়ার হচ্ছে 4। এখন এটা দিয়ে এটাকে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চারের কিউব পাচ্ছি এখান থেকে আমরা, আর পাঁচের স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করলে মানে কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচের স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমি 64 বাই হচ্ছে এখানে 25, 64 বাই 25 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, তো এখান থেকে আমরা cos 50 by হচ্ছে 1 প্লাস sin 50, আর এখানে রয়েছে 1 প্লাস sin 50 by হচ্ছে এখানে cos 50। তো এখানে লসাগু করছি cos 50 degree into হচ্ছে 1 প্লাস sin 50 degree, ওপরে লসাগু করলে এটা হচ্ছে আমাদের cos square 50 degree, আর এটা হচ্ছে 1 প্লাস sin 50 তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমি cos square 50 degree plus 1 plus sin square 50 degree plus 2 sin 50 degree, cos 50 degree 1 plus sin 50 degree। তাহলে এইটা এইটা যোগ করলে হচ্ছে 1, একে একে হচ্ছে 2, দুইটা কমন তোলা যায়, 1 প্লাস sin 50 degree, আর তলায় রয়েছে cos 50, এটা হচ্ছে 1 প্লাস sin 50, এটা কাটাকুটি করলে 2 বাই cos মানে এটা হচ্ছে আমাদের 2 sec 50 degree, 2 sec 50 মানে অপশান বি। পরের প্রশ্ন, এ বি পাইপ যথাক্রমে 7 ঘন্টা এবং 10 ঘন্টায় বলছে এটা ট্যাঙ্কে পূর্ণ করতে পারে, সি যেখানে পাইপ 14 ঘন্টায় সম্পূর্ণ খালি করতে পারে। তিনটে পাইপ একসাথে খোলা হয় কিন্তু 4.5 ঘন্টা পরে পাইপ এ বন্ধ হয়ে যায়, ট্যাঙ্কের অবশিষ্ট অংশ কত ঘন্টায় পূর্ণ হবে? দেখো এ কিন্তু 7 ঘন্টা, বি হচ্ছে 10 ঘন্টা, সি হচ্ছে 14 ঘন্টায় খালি করতে পারে। এখন এখান থেকে এলসিএম করলে 70 পাবো আমরা এখান থেকে, তাহলে এখানে পাবো আমি 7 10 পাচ্ছি এখান থেকে আমি 10 দিয়ে 60, 14 দিয়ে পাচ্ছি এখান থেকে আমরা 5। তাহলে A plus B minus C, তিনটে যখন একসাথে চলছে তখন কী হবে, এ গিয়ে 10 ভর্তি করে, বি গিয়ে 7 ভর্তি করে, সি গিয়ে 5 খালি করে। তাহলে আলটিমেট কিন্তু এখানে 12 ইউনিট কিন্তু আমার এখান থেকে ভর্তি হচ্ছে। এটা হচ্ছে 1 ঘন্টাতে, কিন্তু এটা 1 ঘন্টাতে যাওয়ার হচ্ছে। এখন 4.5 মানে হচ্ছে এখান থেকে 9-এর 2 ঘন্টা, তাহলে 9-এর 2 ঘন্টাতে কতটা হচ্ছে ভর্তি, 12 ইন্টু 9 2 6 54, মানে 54 ইউনিট কিন্তু ভর্তি হচ্ছে। তাহলে রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে এখান থেকে, 70 থেকে 54 গেলে পড়ে থাকছে কত এখান থেকে না 16। এই 16 ইউনিট কাজটা কে করবে? এবার দেখো এখানে কিন্তু এ বন্ধ হয়ে গেছে, এ বন্ধ হয়ে গেছে, তাহলে বি আর সি করবে। বি আর সি যখন একসাথে কাজ করবে তখন 1 ঘন্টাতে কতটা ভরতে পারবে? এ 7 ভরবে, এ গিয়ে 5 খালি করে দেবে, তাহলে 2 ভরবে আলটিমেট। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে না 16 কাজ পড়ে আছে, 2 হচ্ছে এফিসিয়েন্সি, তাহলে কাটাকুটি করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 8 আওয়ার্স, তাহলে 8 ঘন্টা লাগবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 7, 12, 21 এবং কে অনুপাতে আছে, কে এর মানটা কত হবে? তাহলে 7 বাই 12 সমান সমান 21 বাই হচ্ছে কে, 7 দিয়ে কাটলে হয় 3, তাহলে কে এর মানটা পাচ্ছি এখানে আমরা 36, এটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, এ মাইনাস বির মান হচ্ছে 1, এ কিউব মাইনাস বি কিউব মান 61 হলে এ বির মানটা কত? এখন এটা হচ্ছে এ মাইনাস বির whole cube minus 3ab into হচ্ছে এ মাইনাস বি, এটা প্লাস হবে, সমান সমান হচ্ছে 61। এখন এটা হচ্ছে ফর্মুলা ফেললাম আমরা এখান থেকে, তাহলে এটা হচ্ছে আমাদের একের কিউব 3ab into হচ্ছে 1, এটা হচ্ছে 61, একের কিউব মানে 1, এটা গিয়ে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি, তাহলে এ বির মানটা হচ্ছে এখান থেকে আমাদের 20, 20 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সহজ সুদে কোনো মূলধন 2 বছরের সুদের মূল্য হয় এত টাকা, 5 বছরে হচ্ছে এত টাকা, বার্ষিক সুদের হারটা কত? তাহলে পি মানে ক্যাপিটাল 5 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত 2000, পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 1250। তাহলে এখান থেকে বিয়োগ করলে কি পাবো আমরা, এখান থেকে বিয়োগ করলে পাবো হচ্ছে 3 বছরের ইন্টারেস্ট সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 750, সরি 750। তাহলে এখান থেকে আমাদের আই এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 25 মানে 250, আর 2 বছরের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 250 ইন্টু 2 মানে হচ্ছে পাচ্ছি এখান থেকে আমরা 500। তাহলে এখান থেকে ক্যাপিটালটা পেয়ে যাবো আমরা, ক্যাপিটালটা কত এখান থেকে না 1250 থেকে 500 চলে গেলে পাচ্ছি এখান থেকে আমরা 750 হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা। তাহলে 750 হচ্ছে আমার ক্যাপিটাল, 2 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100, সুদ কত হচ্ছে এখান থেকে আমাদের 500 হচ্ছে, ঠিক আছে। 25 দিয়ে কাটলে হয় এটা 4, 25 দিয়ে কাটলে হয় এটা আমাদের 30, ঠিক আছে। আর এখান থেকে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা আর দিয়ে কাটলে হয় এটা 2, 2 দিয়ে কাটলে হয় এটা 15, তাহলে 500 বাই হচ্ছে 15, 5 দিয়ে কাটলে হয় এটা 100 বাই হচ্ছে 3, মানে 33.33%। এটা হচ্ছে আমাদের সুদের হার, যেটা হচ্ছে আমাদের অপশান কত রয়েছে, অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, কের ন্যূনতম অঙ্ক কত হতে হবে যাতে কিনা এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হয়। তো আমরা এখানে অড পজিশান আর ইভেন পজিশানটা যোগ করব। তাহলে 8 3 হচ্ছে 11, 11 5 হচ্ছে এখান থেকে 16, 16 6 হচ্ছে এখান থেকে 22, আর এখানে পড়ে আছে হচ্ছে 6 2 হচ্ছে 8, 8 প্লাস কে, 8 প্লাস কে হচ্ছে এখান থেকে। তাহলে 22 থেকে এটাকে বিয়োগ করতে হবে 8 প্লাস কে, তাহলে বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 14 মাইনাস কে পাচ্ছি। এখন এই বিয়োগফলটাকে হতে হবে হয় 0 কিংবা 11 কিংবা 22 কিংবা 33, মানে আমাদের 11-র মাল্টিপল। এখন 11টা নিলেই সুবিধা হবে এখান থেকে, তাহলে কের মানটা কত হবে এখান থেকে না 14 মাইনাস 11 সমান সমান 3, তাহলে আমাদের 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে আর অন্য কোনো কিছু নিলে কিন্তু আমাদের অপশানের সাথে মিলবে না এখানে, তাই আমরা এখান থেকে 0 না নিয়ে আমরা 11 নিলাম, ঠিক আছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 4 14 11 9 7 8 9 12 4 6 এর বলছে মধ্যমা নির্ণয়। সবার আগে কী করবো আমরা, ছোটো থেকে বড় আকারে সাজাবো। তাহলে 4 দুবার আছে, 4 4 দুবার আমি নিয়ে নিলাম। নেক্সট হচ্ছে এখানে নেবো আমি 6 নেবো, 6 নিয়ে নিলাম, এখান থেকে আমরা 7 8 7 8 নিয়ে নিলাম, এখান থেকে 9 9 দুবার নিলাম এখান থেকে আমরা। নেক্সট হচ্ছে এখান থেকে 11 12 14, 11 12 14 এর মধ্যমা। তাহলে এখান থেকে 4টে বাদ, এখান থেকে 4টে বাদ, তাহলে মাঝখানে পড়ে আছে 8 আর 9, তাহলে মধ্যমা কত হবে 8 প্লাস 9 বাই 2, তার মানে 8.5 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে 10কে যদি ভাগ করে পাচ্ছি আমরা 5, 3 5 হচ্ছে 15, 15 আর 12-তে পাচ্ছি এখানে আমরা 27, 36 থেকে 27 বাদ দিলে হচ্ছে এখান থেকে 9, 9 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 700 টাকার উপর মাসিক 7% হারে 9 মাসের সরল সুদ নির্ণয় করতে হবে। তাহলে মাসিক 7% মানে তাহলে 12 মাসের সুদ কত হবে না 12 ইন্টু 7 মানে 84%। আমরা যা করি সব কিন্তু বার্ষিক রেটে করি। তাহলে 700 টাকার ওপর 84% সুদে 9 মাস মানে 9 বাই 12, তলায় একটা 100 তো এমনিই আছে, তো 0 0 এখানে কেটে গেল, এখান থেকে 12 দিয়ে কাটলে এটা 7, 7 7 49 আর হচ্ছে 9, 9 লং 81-র 1, 8 36 8 হচ্ছে 44, 441, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি 6 জন পুরুষ এবং 8 জন বালক 10 দিনের কাজ করতে পারে আর 26 জন পুরুষ এবং 80 জন বালক একই কাজ দুদিনে করতে পারে, তাহলে 25 জন বালক একই ধরনের কাজ করতে যে সময় নেয় তা হলো কত? এখন পুরুষকে আমি এম, বালককে আমি বি ধরছি, তাহলে এখান থেকে 6m plus হচ্ছে এখান থেকে 8b into হচ্ছে এখান থেকে 10 সমান সমান 26 জন পুরুষ মানে 26m 48b into হচ্ছে এখান থেকে 2, তাহলে এখানে পাচ্ছি আমি 60m, এখানে পাচ্ছি আমি 80b, এখানে পাচ্ছি আমি 52m, এখানে পাচ্ছি আমি 96b। তাহলে 60 52 বিয়োগ করে পাচ্ছি আমরা 8m পাচ্ছি এখান থেকে, আর এটা বিয়োগ করে পাচ্ছি আমি 16b, তাহলে এম এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2b পাচ্ছি। এখন কি লাগবে হচ্ছে 25 জন বালক, তাহলে 25 জন বালক যে সময়টা নেবে, তাহলে 25b into ধরলাম ডি সময় নেবে, এখন অঙ্কটা আমি বালকে করলে পুরোটা আমাকে বালকে করতে হবে, তাহলে আমি কাজ করি এই জায়গাটাতে আমি বালক বসিয়ে দিই। তাহলে 6m ছিল, সেখানে লিখবো আমি 6 ইন্টু 2b plus হচ্ছে 8b into হচ্ছে এখানে আমাদের 10। তাহলে এখান থেকে ডির মানটা কত হবে, 6 দুগুণে 12, 8 হচ্ছে 20, 20 200 মানে 20 10 হচ্ছে 200 বাই হচ্ছে 25, মান কত হবে এখান থেকে 8, তাহলে 8 দিন লাগবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে হারিতেজা তার স্কুলে 4 কিমি পার ঘন্টা বেগে হেঁটে গিয়েছিলেন এবং 20 কিমি পার ঘন্টা বেগে স্কুটারে ফিরেছিলেন, দ্বিমুখী যাত্রায় তার গড় গতি কত হলো? তাহলে 2 ইন্টু যাওয়ার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই যাওয়ার বেগ যোগ হচ্ছে আসার বেগ। তাহলে 2 ইন্টু 4 ইন্টু 20, এটা হচ্ছে কত এখান থেকে না 24, 4 দিকে কাটলে হয় এখান থেকে 6, 2 দিকে কাটলে হয় এটা 3, তাহলে 20 বাই হচ্ছে 3, যেটা হচ্ছে কিমি পার ঘন্টা। এটা হচ্ছে অ্যান্সার আমাদের অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা পণ্যের বিক্রয় বিল পরপর দুটি 20% ছাড়ের পর এত হয়, পণ্যটি এমআরপি কত? ধরলাম এমআরপি হচ্ছে আমার এমআরপি, ঠিক আছে। এখন তার উপর 20% ছাড় দুটো পরপর, তাহলে 80/100 একটা, আবার একটা 80/100 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 16,000। এটা দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 200 পাচ্ছি, 40 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 40 2 এইটা 40 5-এ হচ্ছে এইটা, 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 50। তাহলে এমআরপি কত হবে, 50 আর 5-এ হচ্ছে এখান থেকে আমাদের 250, 5 দুটো 0, তার মানে 25,000 টাকা হচ্ছে এখানে আমাদের এমআরপি, যেটা হচ্ছে আমাদের অপশান সিতে রয়েছে, ঠিক আছে। আর এই লাস্ট প্রশ্ন বলছে 1 এবং 30-এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে বার করতে হবে। মৌলিক বার করে ধরো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, এই কটা আছে। তাহলে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা মৌলিক সংখ্যা আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করতে পারলে শেয়ার করতে পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।